জাদু জানে, জাদু জানে রে।
কোক স্টুডিও বাংলার তৃতীয় সিজনের নতুন গান মহাজাদু প্রকাশের সঙ্গে সঙ্গে সঙ্গীতপ্রেমীদের মধ্যে এক ভিন্ন উত্তেজনার জন্ম দিয়েছে। কারণ এই গানটির মাধ্যমে দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে প্রথমবারের মতো কোক স্টুডিওতে হাজির হয়েছেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী হাবিব ওয়াহিদ। তার সঙ্গে দ্বৈত কণ্ঠ দিয়েছেন তাজিকিস্তানের তরুণ ও প্রতিভাবান পপ তারকা মেহর নিগরি রুস্তম। গানটির কথামালা রচিত হয়েছিল আধ্যাত্মিক কবি খোয়াজ মিয়ার কলমে। তিনি ছিলেন দূরবীন শাহের শিষ্য। তার ভক্তি ও আত্মসমর্পণ ভিত্তিক কবিতা নতুনভাবে ফিরে এসেছে হাবিব ওয়াহিদের সুরে এবং মেহের নিগরি রুস্তমের প্রাণবন্ত কণ্ঠে। বাংলা লোকগানের আধ্যাত্মিক আবহ আর ফার্সি কবিতার মাধুর্য একসঙ্গে মিশে গানটিতে তৈরি হয়েছে এক নতুন অভিজ্ঞতা। হাবিব নিজেই করেছেন এর সঙ্গীতায়োজন, যেখানে আধুনিক ছন্দের সঙ্গে মিলেমিশে গেছে ঐতিহ্যের গভীরতা। এই গানটি কোক স্টুডিও বাংলার সিজন ৩ এর ষষ্ঠ ট্র্যাক। এর আগে হাশিম মাহমুদের কণ্ঠে প্রকাশিত হয়েছিল বাজি এবং কিছুদিন আগে মুক্তি পেয়েছে লং ডিস্টেন্স লাভ, যা আলোচনায় এসেছিল প্রবলভাবে। এবার মহাজাদু সেই ধারাবাহিকতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। গানটি ঘিরে আগ্রহের আরেকটি বড় কারণ মেহর নিগরি রুস্তম। বাংলাদেশি শ্রোতাদের কাছে তিনি একেবারেই নতুন নাম। ১৯৯৪ সালের ১৪ অক্টোবর তাজিকিস্তানের খোভালিং জেলায় জন্মগ্রহণ করেন তিনি। মাত্র ৫ বছর বয়সেই গান গাওয়া শুরু করেন এবং অল্প বয়সেই বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে সাফল্য অর্জন করেন। ২০০১ সালে বার্ডস অফ হোপ প্রতিযোগিতায় অংশগ্রহণের মধ্য দিয়ে তার সঙ্গীত যাত্রা শুরু। এরপর ২০০৩ সালে সানশাইন প্রতিযোগিতায় গ্র্যান্ড প্রাইজ জয় করেন। আন্তর্জাতিক অঙ্গনেও তিনি পরিচিতি পান তুরস্কে অনুষ্ঠিত ইয়েদিনজি তুর্কি অলিম্পিকে স্বর্ণ ও রৌপ্য পদক অর্জন করে। ২০০৬ সালে সিআইএস দেশগুলোর মধ্যে আয়োজিত ডেলফি গেমসে তিনি লোকসঙ্গীত ও জনপ্রিয় গানের দুই বিভাগেই স্বর্ণপদক জয় করেন। পরবর্তীতে ২০১৪ সালের দুশানবেতে অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রতিযোগিতা জিলোতে আধুনিক ও জনপ্রিয় সঙ্গীত বিভাগে সেরা নারী শিল্পী নির্বাচিত হন। মেহর নিগরি রুস্তমের সঙ্গীত ক্যারিয়ার ইতোমধ্যেই এক দশক পেরিয়েছে। এই সময়ে তিনি উপহার দিয়েছেন অনেক জনপ্রিয় গান, যার মধ্যে গুল, নিগিনানোর, আনার আনার বিশেষভাবে উল্লেখযোগ্য। গান ছাড়াও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়, যেখানে তার অনুসারীর সংখ্যা প্রায় ১৫ লাখ। তার ভাই সাফার মুহাম্মদ রুস্তমও একজন সঙ্গীত শিল্পী। ফলে পরিবার জুড়ে প্রবাহিত সঙ্গীত চর্চা তার অনুপ্রেরণাকে আরও গভীর করেছে। বাংলাদেশি শ্রোতাদের কাছে হাবিব ওয়াহিদ নতুন নন। ২০০৬ সালে তার অ্যালবাম সোনোতে প্রকাশিত জাদু গানটি ছিল অত্যন্ত জনপ্রিয়। সেই গানটিকে এবার নতুন আঙ্গিকে হাজির করা হয়েছে কোক স্টুডিওর প্ল্যাটফর্মে। তাজিক গায়িকার সঙ্গে তার কণ্ঠ মিলে তৈরি করেছে অনন্য এক ফিউশন। এক বছর বিরতির পর আবারও যাত্রা শুরু করা কোক স্টুডিও বাংলা এবার প্রমাণ করেছে তারা শুধু দেশীয় শিল্পীদের নয়, আন্তর্জাতিক শিল্পীদেরও একত্রিত করে উপহার দিতে চায় নতুন ধারা। মহাজাদুর সেই চেষ্টারই প্রমাণ, যেখানে বাংলার আধ্যাত্মিকতা আর তাজিক সংস্কৃতির ছোঁয়া মিলেমিশে সৃষ্টি করেছে এক ভিন্ন অভিজ্ঞতা।